প্রধানমন্ত্রী বিদ্যুতায়ন করেছেন। আমরা প্রত্যন্ত অঞ্চলে আজকে গ্রামের পর গ্রাম শত বৎসরের অন্ধকার দূর করে আমরা সেই অন্ধকার তিমির গ্রাম অঞ্চলকে আমরা বিদ্যুতের আলোতে আলোকিত করছি। মেঠো পথ আজকে পাকাকরণের মাধ্যমে বাংলার মানুষ, দুঃখী মানুষ এই বিদ্যুতের আলোতে তার সন্তানরা আজকে পড়াশোনা করছে। সেই মেঠো পথ ছেড়ে আজকে পাকাকরণ রাস্তা দিয়ে তারা প্রতিদিন দৈনন্দিন জীবনে তাদের জীবন যাপনে এই পাকাকরণ রাস্তা ব্যবহার করে তারা আজকে স্বাচ্ছন্দ্য বোধ করছে। শেখ হাসিনার এই উন্নয়নের অগ্রযাত্রাকে তারা ভয়ঙ্কর প্রশংসা করছে। আজকে তেমনি ভাবে আজকে আমরা যদি জননেত্রী শেখ হাসিনার এই সফল নেতৃত্বকে আমরা যে কোনো দিক বিবেচনা করি, তাহলে আজকে জিডিপির প্রবৃদ্ধির হার ছয় শতাংশের থেকে আজকে সেই সাত শতাংশের মাইল ফলকে স্পর্শ করতে সফল হয়েছে। তাই আজকে আমরা এই স্বাস্থ্য বিভাগে যদি বিবেচনা করি, আলোচনা করি, উন্নয়নের কথা বলি, তাহলে তেরো হাজার একশো ছাব্বিশটি কমিউনিটি সেন্টার ক্লিনিক চালু হয়েছে। সেই কমিউনিটি ক্লিনিক থেকে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের মানুষ সেই ক্লিনিকে তাদের স্বাস্থ্য সেবা নেওয়ার সকল ব্যবস্থা চালু রয়েছে। মাননীয় স্পিকার, আমাকে দুই মিনিট থেকে তিন মিনিট সময় দিলে আমার বক্তব্যের শেষাংশ আমি সমাপ্ত করতে পারতাম। আজকে সেই দিক থেকে বিবেচনা করে শিক্ষার ক্ষেত্রেও ঠিক এমনি ভাবে এই সরকার যে সফলতার স্বাক্ষর রেখেছে, এই প্রতি বছর পয়লা তারিখেই সারা বাংলাদেশে বিনামূল্যে বই পৌঁছে দিচ্ছে ছাত্রদের হাতে। তেমনি ভাবে পাশাপাশি খালেদা জিয়া এই পাঁচই জানুয়ারির জাতীয় নির্বাচনের আগে ও পূর্বে যে অগ্নিসংযোগ করে মহাসড়কের
মাননীয় মাননীয় সদস্য, আপনি অনুগ্রহপূর্বক।
স্পিকার, আজকে এই এমনি ভাবে সারা বাংলাদেশে বিশ্বের কাছে সফল নেতৃত্বের যে উন্নয়নের কার্যক্রম বাস্তবায়ন করেছেন শেখ হাসিনার, তার সফল নেতৃত্বের মাধ্যমে আজকে সময়ের আজকে সময়ের এই স্বল্পতার কারণেই আমি আমার এলাকার দু চারটি কথা না বললেই মাননীয় স্পিকার বক্তব্য শেষ করলেও আমার এলাকার নির্বাচনী এলাকার জনগণ দেখছে, তাই আপনাকে পরিশেষে আরো এক মিনিট দেওয়ার অনুমতি চাচ্ছি মাননীয় স্পিকার। যে আজকে আমার তারাকান্দা উপজেলায় জননেত্রী শেখ হাসিনা বাংলার প্রধানমন্ত্রী, তিনি তার মুখ থেকে এই তারাকান্দার প্রশাসনিক কার্যক্রমের ব্যবস্থা করে দিয়েছেন। আজকে স্থানীয় সরকার মন্ত্রী এই সংসদ উপস্থিত
বলেন, আর এক মিনিট বলেন, এক মিনিট বলেন।
এই তারাকান্দা উপজেলার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনটি বছর যাবৎ আমি তাকে সুপারিশ করছি, তিনি বলেছেন করে দিবেন। তিন বছর অতিক্রান্ত হলো। এই প্রশাসনিক ভবন আমার পিতার সেই জায়গায় জন্মভূমি, পাঁচবার এমপি হয়েছেন, তিনি তার উপজেলার ভবন প্রশাসনিক ভবনটি করতে পারেননি, এমনকি বাড়ির রাস্তাটি পাকাকরণ করতে পারেননি। সেটি আমি করে আমার পিতার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যেই মাননীয় স্পিকার বিনয়ের সাথে স্থানীয় সরকার মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে সেই বিনতি জানিয়ে যাই। এই কথা বলেই আপনি আমার পিতার সাথে আপনি আপনি এই সংসদের সদস্য ছিলেন, আমিও সেদিন ছাত্রলীগ করতাম, দর্শক গ্যালারিতে বসে আপনাকেও দেখতাম, পিতাকেও দেখতাম। সেই পিতার প্রতি শ্রদ্ধা রেখে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার টাকা থেকে নির্বাচিত মাননীয় সদস্য জনাব হাবিবুর রহমান।